ফেসবুকে রোগীর চাইতে ডাক্তার বেশি।
আরে ছয়টা কাজ তোমারে বাধ্যতামূলক করা লাগবো।
গুরু, এ গুরু, এদিকে আসেন, এদিকে আসেন।
কি হয়েছে কামরুল ভাই?
গুরু, এই যে কন্টেন্ট মনিটাইজেশন, হ্যাঁ সবাই পাইতাছে, এই যে আমরা এত টিপা টিপি করতেছি, তাহলে আমরা এটা কেন আসে না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ওটার মানেটা কি একটু বোঝায় দেন তো।
আরে পাগলা, কন্টেন্ট মনিটাইজেশন যে ফেসবুক দিছে, এটা কিন্তু ছয়টা ধাপ তোর ফিল আপ করা লাগবে তোমার, ছয়টা ধাপ।
আচ্ছা,
কেন তোমরা তো খালি add on reel add on reel ছোট ছোট শর্ট ভিডিও ছাড়তাছ।
ও আচ্ছা,
এই ছোট ছোট শর্ট ভিডিও ছাইরা তো তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাবে না।
না,
আর যারা ছোট ছোট শর্ট ভিডিও ছাইরা ইনকাম করতেছে, পকেট বাড়ি করতেছে, ডলারের হিসাব করতেছে, এরা আগেই পাইছে।
ও আগে পাইছে।
ওই যে আগেই পাইছে, আগে অ্যাড অন রিল সেট up আছেন না, ইনস্টিমেটের সেট আপ আছেন না, লাইভ সেট আপ, ওই সেট আপ থেকে যারা পাইছে ওই আর্নিংটাই ওরা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদের মধ্যে এখনো অনেকে আছে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে না।
ও আচ্ছা,
এখন তুমি যদি এটার মধ্যে কাজ করতে চাও, কন্টেন্ট মনিটাইজেশন যদি পাইতে চাও, তাইলে তোমারে পরিপূর্ণভাবে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন অনুযায়ী, এখানে ফেসবুক কমিউনিটি গাইডলাইনে বলে দিছে কন্টেন্ট মনিটাইজেশনের আওতাভুক্ত যেসব কাজ তোমার করতে হইব, তোমার শর্ট ভিডিও বাধ্যতামূলক থাকতে হইব।
হ্যাঁ,
ফেসবুক এখানে কোনো উল্লেখ করে নাই কয়টা ভিডিও তুমি ছাড়বা, তুমি যে কয়টা খাওয়াইতে পারো ওই কয়টাই তুমি এখানে ছাড়বা।
আচ্ছা, তাহলে আচ্ছা দে গুরু, তাহলে যে মানুষে কয় যে টাইম মেনটেন করে যে ভিডিও সারে, হ্যাঁ এই তিনটা চারটা, তাহলে ওইটার মানেটা কি?
নাম্বার এক। হ্যাঁ হ্যাঁ, এটা আমি বুঝাইতেছি তোমারে।
আচ্ছা ঠিক আছে, বুঝান।
তুমি যে কয়টা পারো খাওয়াইতে পারো, দুইটা পারো, তিনটা পারো, চারটা পারো, দর্শকের কাছে খাওয়াইতে পারো, শর্ট ভিডিও ছাড়বা।
আচ্ছা
আর তিন মিনিট প্লাস বাধ্যতামূলক, তিন মিনিট প্লাস তোমার কিন্তু ভিডিও ছাড়াই লাগবো, তিন মিনিট প্লাস।
আচ্ছা,
এখন তুমি কইতেছো ভাই আমি তো প্রতিদিন পারতাম না, তাহলে তোমার প্রতিদিন না পারলে সপ্তাহে তিনটা ভিডিও তিন মিনিট প্লাস দেওয়াই লাগবো,
তিনটা ভিডিও তিন মিনিট প্লাস দিতেই হইব।
দিতে হইব। তাহলে এই গেল শর্ট ভিডিও একটা, বড় ভিডিও একটা, কয়টা গেল?
আচ্ছা, দুইটা।
দুইটা। ফেসবুক বলছে এখানে তুমি সুন্দর ছবি আপলোড করো, পোস্ট করো ছবি, এখন ছবির থেকে ওই মাল দেয়, টাকা দেয়।
আচ্ছা, ছবি তো কেউ মাল দে, ওরে আল্লাহ,
হ্যাঁ, সুন্দর ফটোগ্রাফি করে ছবিটা পোস্ট করবা দিনে দুইটা, দুইটার মতো, যে কোনো টাইমে তুমি করো, দুইটা করবা।
দুইটা সকালে আর যে কোনো টাইমে করলেই হইতেছে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে তুমি টেক্সট লেখা লিখবা, তো এখানে ছবি তোমার পোস্ট বাধ্যতামূলক করাই লাগবো, এখান থেকে যদি টাকা দেয়, লেখাও কিন্তু পোস্ট করা লাগবো।
আচ্ছা, হ্যাঁ,
তাইলে হ্যাঁ, তাহলে তোমার কয়টা গেল?
লেখাও। আচ্ছা,
Add on reel short short video একটা, লং ভিডিও দুইটা, ছবি তিনটা, লেখা একটা গেল, চারটা, চারটা অপশন গেল।
একটা, দুইটা, তিনটা, এক, চারটা, হ্যাঁ চারটা,
লাইভ তোমার বাধ্যতামূলক আইডিতে লাইভ করা লাগবো, তোমার প্রতিদিন পরো একদিন বাদ বাদ পরো, লাইভ তোমার করাই লাগবো।
প্রতিদিনই করাই লাগবে এটা।
হ্যাঁ, তাহলে কয়টা গেল? লাইভ সহ পাঁচটা।
পাঁচটা।
স্টোরিতে, যে স্টোরিতে আছে, স্টোরিতে তিন সেকেন্ড পাঁচ সেকেন্ডের ভিডিও দিয়ে দিবা।
আচ্ছা গুরু,
আচ্ছা
হ্যাঁ ভাই,
আপনারা কথা কইতাছেন, আমি বাইরের লোক, আমি একটু কথা কইতাম আপনাদের লগে।
হ্যাঁ বলেন বলেন, কথা বলবেন।
বলেন,
আমিও কিন্তু এই বিষয়টা নিয়ে বহুত দিন ধরে ঘাটাঘাটি করতেছি, ফেসবুকে কাজ করতেছি, বিগত দুই বছরের মতো হয়ে গেছে গা।
আপনার কি পেজ আছে নাকি?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমারও পেজ আছে, আমার পেজের নাম হচ্ছে শেরপুরের আলামিন।
ও আচ্ছা,
আচ্ছা,
আচ্ছা যাই হোক, এখন আমার যেটা জানার, এখন বর্তমানে যে সমস্যাটা হচ্ছে এটা হইলো, আগে কিন্তু এই পারাপারিটা আসিল না, এখন হইতাছে ফেসবুকে রোগীর চাইতে ডাক্তার বেশি।
আরে
এটা তো মাথায় নষ্ট।
এইটার কথা কইেন না ভাই।
একের অবস্থাটা বেশি খারাপ ভাই, ডাক্তারের কোনো অভাব নাই, যার কাছে যাই হেই ডাক্তার, যার কাছে যাই হেই ডাক্তার, কিন্তু একটা রোগেরও সমাধান পাইতেছি না ভাই।
এই রোগের সমাধানগুলা বর্তমান ফেসবুকে যে ডাক্তার এগুলা করতেছে মানুষে, ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে যে কথাবার্তা গুলা কয়, মানে যেগুলা ফেসবুক কমিউনিটি গাইডলাইনের মধ্যেও নাই, এইসব কথাবার্তাও কয় ডাক্তাররা।
হ্যাঁ
এইসব দেখা ফেসবুক কর্তৃপক্ষ ভাই আশাআশি করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন এই যে আসে বেশি ডাক্তারের কারণে বাংলাদেশের অবস্থা এত ভয়াবহ করছে ফেসবুক, ঠিক আছে?
ঠিক আছে,
মাসের পর মাস কাম করে, কোনো কাম হইতেছে না।
ফায়দা হইতেছে না।
বলছে ওইটাই তো মহাবিশেষজ্ঞ পণ্ডিত, এগোরই তো আমগো দরকার। অগর সেটা বড়া নিজেরাই লাগাই লোকগা,
ঠিক আছে
ঠিক আছে,
ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
অগর সেটা বড়া নিজেরাই লাগাই লোকগা, বুঝছো?
গুরু, ঠিক আছে ঠিক আছে, বুঝছি বুঝছি।
এই হচ্ছে ডাক্তারের অবস্থা। ওনা কিন্তু ইদানিং ডাক্তাররা সব কোথায় গেছে গা?
আচ্ছা আচ্ছা গুরু, আলামিন পেজ তো আপনি দেখেন না?
হ্যাঁ, শেরপুরে আলামিন, হ্যাঁ দেখি দেখি, ঠিক আছে।
সব সময় দেখেন? আমিও তো পাইছি, আমিও দেখি না, আপনার ভিডিও খুব সুন্দর হয়, ভিডিও খুব সুন্দর হয়, আমিও দেখি, আমরা গুরুও দেখে।
ততএব প্রিয় বন্ধুগণ, এই যে শেরপুরে আলামিনকে সাপোর্ট করেন, ভালোবাসা দিয়েন, আমরা আপনাদের পাশে আছি, নতুনদের পাশে আছি, নতুনদেরকে সাপোর্ট করব। যাগুলা যেগুলা বললাম এটাই বাস্তব এবং চরম সত্য কথা। এইসব না করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। শেরপুরের আলামিনের পক্ষ থেকে অভিনন্দন, মোবারকবাদ, আল্লাহ হাফেজ।
আচ্ছা।